অফ করলে কেন? আপ।
এইদিকে দেখো,
এই, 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 এই।
এই লাইট দুটো জ্বালিয়ে রেখেছো কেন গো?
ওই গলিটায় যে তোমার নাতি আসলো, ওই গলি দিয়ে অন্ধকার হয়েছিল, অফ করে দাও গলিটা।
ডাক বাবাকে ডাক। মা তো দাঁড়িয়ে আছে এমনি। বাকে ডাক, বাকে ডাক। বা কই, বা কই, বা বাবা যাবি না, যাবি না,
এদিকে আসবি না একদম,
এইদিকে আয়, এইদিকে আয় ঋষি, আয় পান্তুয়া, এই পান্তুয়া, ওই দেখো যাচ্ছে।
একদম আসবি না। গায়ে দিয়েছিস?
না দেবো, ফোনে কথা বলছিলাম, আমি দিচ্ছি, তুমি এদিকে এসো।
হ্যাঁ, জানলাটা লাগালাম, এই মশা ঢুকবে এখন।
এই পান্তুয়া কই রে,
ওই কোথায় গেল?
বা কই বা? ওই দেখ কে এসছে দেখ তো, দরজা ঠক ঠক করছে দেখ তো, পিপি এসছে, পিপি এসছে,
দেখ দরজায় কে এসছে, দেখ
বন্ধুটা আমি এসছে, ডাক।
দেখ, খুলে দে, খুলে দে দরজা, খুলে দে দরজা, খুলে দাও, যাও।
একটু গান করতে করতে চলে যাও, গান করতে করতে। হেড কই, হেড, হেড কোনটা, হেড কোনটা? এখন হামা দিতে ব্যস্ত ঋষিমশাই। হেড, হ্যাঁ।
দেখিস
আই কই, eye, nose, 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 নাক, নাক, নোজ। ও এখন আর দেখাবে।
কোথায় যাচ্ছিস এদিকে? রান্নাঘরে একদম না, বলেছি না, আমি বারণ করেছি।
রান্নাঘরে ডুবি না, যাবি না কিন্তু, একদম না, কখনো না, কখনো না। হ্যান্ড কই, হ্যান্ড, হ্যান্ড ঋষি, এই দেখ, দেখ, যা ভালো করেছে, বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিচ্ছে রান্নাঘর, থাক, খুলবে না, কেউ ঠক ঠক করলে খুলবে না।
বন্ধই করে দে। ভেতরেটাও নাই।
ডাকো বুড়ি ঠাম্মিকে, ডাকো, ভেতরে বুড়ি ঠাম্মি আছে, ডাকো। চলো কোলে এসো, এসো আমার কোলে এসো, এসো মনা,
বাবা, এবার ওই ঘরটা ঘোরা হয়নি, সব ঘর ঘোরা হয়নি।
মনা। কে আছে ওই ঘরে, কে আছে? দাদা নেই। সব ঘর ঘুরে বেড়াবে। দেখছে আবার ওই আলোটা মাথার উপরে, এই আলোটাকে দেখছে।
হ্যাঁ, ওটা জল দেখোনি কোনোদিন, রাত্রিবেলা জ্বালিয়ে রাখি তোমার দাদাই দেখলে।
সেটাই বললো, দেখেনি।
হ্যাঁ, ওই আলোটা জ্বালছো,
হ্যাঁ, দেখেনি তো কোনোদিন।
ওপরে আলো দেখা যাচ্ছে, ওইটার দিকে তাকিয়েছে, দেখেনি কোনোদিন এটা। এখন যাচ্ছে।
বাবা,
কই দাদা কই?
দাদাই কই? আছে আছে, দাদা আছে, ডাকো।
ডাকো দাদাকে, ডাকো।
কই দাদাই কই? মেয়ে ছাগল।
ওই যে আমি করি তাই করছে, খুব দুষ্টু। কিচ্ছু হয়নি কাশির। হাগিস এসছে, হাগিস, হাগিস কই, হাগিস কই তোমার, তোমার, তোমার হাগিস কই?
ওটা হাগিস তোমার।
ও, তুই প্যাম্পার্স পরে আছো?
হ্যাঁ দাঁড়া দেখি, দাঁড়া, ধরে দাঁড়া। হ্যাঁ দাঁড়া, ওঠ ওঠ, উঠে দাঁড়া, ওঠ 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 ওঠ, উঠে দাঁড়া। হ্যাঁ ওঠো ওঠো ওঠো, হ্যাঁ ওঠো ওঠো, হ্যাঁ। ওই দেখ
সাপোর্ট পেলেই দাঁড়িয়ে যাবে।
খুললো, খুলে বের করছে ভেতর থেকে।
হাগিস বের করছিস?
হ্যাঁ ওই দেখ।
বাবা বকবে। তাকা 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 তাকা, এই দা এই দা এই দা মাম্মাম, ধুম ধুম করে দিবে, ধুম ধুম করে দিবে। প্রচুর কথা কয়, প্রচুর। টাটা টাটা, চলে গেলাম।
এইবার এটা চলে আসবে, এটা লোভে এসে কখন নিজে একা দাঁড়াতে গেলে ব্যাস পড়বে ধুপুস করে।
লাগবে কালকের মতন ধুপুস করে মাথায়, ধুপু করে লাগবে। চলে গেলাম আমি, চলে গেলাম, চলে গেলাম, টাটা।
দিয়ে চিল চিৎকার।